এসেছি টরন্টো শহর থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে এক নিভৃত গ্রামে। এখানে আসলে সকাল হয়েছে, কিন্তু শহরের মতো যে ব্যস্ততা, সেই ব্যস্ততার কোনো কিছুই এখানে নেই। কানাডার গ্রাম আসলেই খুব সুন্দর, বিশেষ করে সামার শেষে যখন এখন ফল সিজন চলছে, ফলের মানে আমাদের দেশের যেটিকে হেমন্ত বলা যায়, সেই হেমন্তের যে পাতা ঝরা যে সময়টুকু, পাতা ঝরার আগ মুহূর্তে যে এই মুহূর্তর প্রাকৃতিক সৌন্দর্য আসলেই নান্দনিক। আমি আপনাদের এই নিভৃত গ্রামের কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। এটি একটি কটেজ। এটি কটেজের, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি কটেজের পেছনে, মানে ব্যাকইয়ার্ড যেটি বলা হয়, এই ব্যাকইয়ার্ডে দেখুন, ব্যাকইয়ার্ডের পেছনেই আমাদের দেশের দিঘির মতো একটি ব্যাপার, এখানে যদিও লেক বলা হয়ে থাকে, মনে হয় বড় কোনো দিঘি, একদম দিঘির চিত্র। এখানে মানুষের, গ্রামাঞ্চলের মানুষের একেবারেই নিভৃত জীবনযাত্রা, কোনো ধরনের কোনো কোলাহল নেই। তো চলুন গ্রামের রাস্তায় চলতে চলতে, গ্রাম দেখতে দেখতে কিছুটা সময় গান শুনে আসি। এখানের গাছগাছালিগুলো দেখলে অনেকটাই গাজীপুরের ভাওয়াল অঞ্চলের যে সব গাছগাছালি আছে বা গ্রাম আছে সেরকমই অনেকটা মনে হচ্ছে। গ্রামের সরু রাস্তা, সরু রাস্তার পাশেই ছোট ছোট বাড়ি। আমি একদিনও না দেখিলাম তারে, বাড়ির পাশে আর শ্রীনগর, হেথা পড়শি বসত করে এক ঘর, পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির পাশে আর শ্রীনগর, হেথা পড়শি বসত করে এক ঘর, পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে।